আজকে অফিস থেকে তাড়াতাড়ি বের হইতে পারলাম। এটা একটা সপ্তম আশ্চর্যের মতো। কিছু কিছু সময় তাড়াতাড়ি বের হওয়া যায়। অফিস থেকে ৫টা বাজার আগে বের হওয়াটা একটা আশ্চর্যজনক ঘটনা আমাদের জন্য, সচিবালয়ে যারা চাকরি করেন তাদের জন্য। যাই বাসায়। যাই হোক, বের হইতে পারলাম রিক্সাওয়ালাদের গন্ডি পেরিয়ে। তবে পল্টনের ওখানে দেখা যায় ভালোই যানজট সৃষ্টি হয়েছে, জানি না ওখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। মোটামুটি গাড়ি ছেড়ে দিছে, তবে এটা পার হতে একটু টাইম লাগবে। সবগুলো গাড়ি যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এখানের যানজটে পড়লে এইগুলা গাড়ি হচ্ছে থেমে থেমে ছাড়ে, খুবই দুর্বিষহ একটা অবস্থা। ওই সড়কগুলা মূলত গাড়ি ঘোড়া চলাচলের জন্য, রিক্সা মূলত অ্যালাউড না, কিন্তু অহরহ রিক্সা চলাচল করে। রিক্সা চালকরাই সবচেয়ে বেশি পেইন দেয় সমস্ত যানবাহনের ক্ষেত্রেই, সমস্ত যানবাহনের জন্য।
সামনে রিক্সাওয়ালাগুলো ডাইনে চলে গেছে, তারা ডান দিক থেকে ক্রস করে বামের ঢুকবে আর কি। অথচ সিরিয়ালি গেলে এতক্ষণে কিন্তু চলে যাওয়া যেত। আজকে আমার একটু শান্তিনগর যেতে হবে, কিডস এন্ড মামসে। ছেলের শাওয়ার জেল গতকালকে কিনতে পারিনি, আমাদের এলাকায় পাইনি। তো আজকে শান্তিনগরে দেখি শাওয়ার জেলটা পাই কিনা। খুবই ভয়াবহ কন্ডিশন। আমার পিছন দিকে বাম দিক থেকে একজন, ডান দিক থেকে একজন। এরকম ভয়াবহ একটা কন্ডিশন। যাই হোক, তাড়াতাড়ি বেরিয়েছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি বাসায় যাবো, কিন্তু রাস্তাঘাটের যে কন্ডিশন তাতে মনে হচ্ছে তাড়াতাড়ি বাসায় পৌঁছানোর কোনো ওয়ে নাই। এই টাইমে রাস্তাঘাটে এত যানজট থাকার কথা না আসলে। 4:15 বাজে মাত্র, এই সময়ে কেন যানজট হবে? যানজট হলে তো হবে 5টার পরে, যখন অফিস ছুটি হবে তখন। আর যানজট মূলত যেটা আমি লক্ষ্য করতে পারলাম, যানজট মূলত গাড়ি ঘোড়ার বেশি চাপ থাকলেই যে বাধে তা না, যানজটটা বাধে মূলত গাড়ি অল্প কিছু সংখ্যক থাকলেও সেগুলো এলোমেলো ভাবে চালানোর জন্য। দেখা যায় যে বাস, রিক্সা যে যার মতো রাস্তা ব্লক করে পাবলিক প্যাসেঞ্জার তুলতেছে, যার ফলে পিছনের গাড়ি তারা আগাতে দেয় না, পুরো রাস্তা ব্লক করে তারা প্যাসেঞ্জার তুলবে। এটা তাদের কেমন একটা চিন্তাধারা আমি জানি না। যদি প্যাসেঞ্জার তুলতেই হয় তাহলে তুই পিছনের গাড়ি ছেড়ে দে, তোর যদি তাড়াহুড়া না থাকে। কিন্তু না, তারা পিছনের কাউকে যেতে দিবে না। উল্টা রাস্তায় যে রিক্সাটা আসলো, উল্টা রাস্তায় এসে আবার তার স্টিয়ারিং, যেটা হ্যান্ডেল বলি আমরা, সে হ্যান্ডেল সে মুভ করাচ্ছে লেফট টু রাইট। ঢাকা শহরে ইদানিং প্রচন্ড পরিমাণে দুর্ঘটনার হার বেড়েছে শুধুমাত্র এই অটো রিক্সা চালকদের জন্য। একটু আগাতে পারবো আশা করছি, যতটুকু আগাতে পারি ততটুকু বেটার হবে। যেহেতু আমি ডানে টার্ন করবো, ডান দিকে থাকি যাতে অন্য গাড়ির কোনো সমস্যা না হয়, আমার জন্য যেন কোনো ব্লকেডের সৃষ্টি না হয়। ওকে, অলরেডি মনে হয় সিগন্যাল ছেড়ে দিবে। সারি সারি করে আর ছাড়লো না। কতটুকু একটা বাচ্চা রাস্তায় সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। 3 বছর কি 3.5 বছর হবে এইটুকু বাচ্চা রাস্তাতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। মাঝে মাঝে এই ছোট ছোট শিশুগুলোকে দেখলে খুবই কষ্ট লাগে যে এক একজনের জীবন এক এক রকম, কতটা ভয়ানক জীবন। এই শিশুগুলা জীবনের মানে খুঁজে পায় না, জীবনের মানে অবশ্য আমরাও খুঁজে পাই না, তারপরে আমাদের একটু হলেও একটা ভালো অবস্থান আছে, আল্লাহ অবশ্যই ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে 3-3.5 বছরের যে শিশুটা রাস্তায় সাহায্যের জন্য আসছে, হাতে হয়তো কিছু যেটা দিয়ে ঘরের মানে গৃহস্থালির বিভিন্ন কাজ করা হয়, রান্নার ঘর, এটা আমার জাস্ট এখন মনে আসতেছে না নামটা, সেগুলো হাতে নিয়ে মূলত বিক্রি না, বিক্রির একটা উদ্দেশ্য, বিক্রির একটা নাম মাত্র, এটা মূলত সাহায্যই। তবে কত বিচিত্র জীবন এদের, এদের না সবারই সবারই বিচিত্র জীবন। এদের জীবনটা অনেক বেশি কষ্টদায়ক আমার কাছে মনে হয়। একদম ফুটফুটে একটা বাচ্চা, খুবই কিউট একটা বাচ্চা। আমারও বাচ্চার বয়স ওর মতোই হবে, অথচ আমার বাচ্চা তা সিঁড়ি দিয়ে একা একা হাঁটতে পারবে কি না সন্দেহ, হয়তো বা পারবে, কিন্তু পড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর এই যে বাচ্চাগুলো ব্যস্ত রাস্তার ভিতরে, ব্যস্ত সড়কে, গাড়ি ঘোড়ার যে ব্যস্ততা, সেখানে এসে সে সাহায্য প্রার্থনা করছে। একজন পিতা হিসাবে যদি নিজের সন্তানের সাথে কম্পেয়ার করা হয়, তাহলে অবশ্যই এই জিনিসগুলা প্যাথেটিক। তবে আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয়, আমি এদেরকে সাহায্য করার চেষ্টা করব। এখনো সাহায্য করার মতো অ্যাবিলিটি আল্লাহ দেয়নি, নিজেকে নিজেরই সাহায্য করতে হচ্ছে। তবে ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমার এদেরকে নিয়ে কাজ করা, বিশেষ করে এই যে পথ শিশু একদম নিউবর্ন থেকে প্রায় 6 বছর পর্যন্ত বয়সে যে শিশুগুলো আছে রাস্তাঘাটে অনাহারে অনাদরে বেড়ে উঠছে, নাই একটা শীতের পোশাক, কিচ্ছু নাই, অথচ তারা দিন যাপন করতেছে। এদের জন্য আসলে কিছু করার তীব্র ইচ্ছা আছে। যদি আল্লাহ সহায় হন তাহলে অবশ্যই ওদের জন্য কিছু একটা করব। আর আমি যাব হচ্ছে কিডস এন্ড মামসে। মোটামুটি চলে আসছি কিডস এন্ড মামসের শোরুমের সামনে। হ্যাঁ, এই হচ্ছে কিডস এন্ড মামস। আমি এখানে গিয়ে দেখে আসি বেবির শাওয়ার জেল পাই কিনা।